আমার সামনে যে প্লেটারটা দেখতে পাচ্ছেন এটার মূল্য হচ্ছে দেড়শো টাকা। আর এই যে এখন যে প্লেটারটা আমি হাতে নিচ্ছি এটার প্রাইস হচ্ছে মাত্র একশো নব্বই টাকা। আর এই রেস্টুরেন্টটা একদম নতুন একটা রেস্টুরেন্ট। এখানকার খাবারগুলো কেমন, রেস্টুরেন্টের পরিবেশটা কেমন, সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে আমি জানাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি আছি রংপুর গণেশপুর, আমার সামনে হচ্ছে কেন্দ্রীয় বাস টার্মিনাল। যাই হোক, কারেন্ট নাই, এই কারণে হয়তো বা ঠিকঠাক দেখতে পারবেন না। আমি বাস টার্মিনাল থেকে দুই মিনিট হাঁটলেই আপনি পেয়ে যাবেন হচ্ছে সাগাই। এইখানে বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়, ফাস্টফুড থেকে শুরু করে অনেক কিছু। আজকে আমরা এখানকার যে প্লেটারগুলো আছে, আজকে আমাদের এখানে কিছু প্লেটার আছে, প্লেটারগুলো ট্রাই করব। তো কারেন্ট নাই, এই কারণে ভিতরে জেনারেটর আছে, তো চলেন ভিতরে যাই, ভিতরের পরিবেশটা দেখি আপনাদেরকে দেখাই, আসেন। চলেন একটু ভিতরটা দেখি। এখানে আলহামদুলিল্লাহ লেখা আছে ছাদে আর কি এটা। তারপরে এখানে আরো কিছু কথা লেখা আছে প্রতিটা জায়গাতেই। এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, এই হচ্ছে। আর এটা হচ্ছে রিসিপশন, ঠিক আছে। আর এখানে হচ্ছে বসার জায়গা, এগুলো হচ্ছে বসার জায়গা, একসঙ্গে অনেকজন এসে বসতে পারবেন। এছাড়াও খুব সুন্দর সুন্দর কিছু লেখা আছে, ডেকোরেশনটাও খুব খারাপ না, মোটামুটি ডেকোরেশনটা আমার কাছে ভালোই মনে হয়েছে। চাইলে আপনি এখানে বসতে পারেন, বসে কিন্তু একটু ছবি টবি তুলতে পারেন আর কি। চাইলে এই জায়গাগুলো দাঁড়িয়েও কিন্তু আপনি ছবি নিতে পারেন। তো এখানকার পরিবেশটা আমার কাছে মোটামুটি ভালোই মনে হয়েছে। তো চলেন এবার খাবারগুলো ট্রাই করি। খাবার অর্ডার করছি, দুইটা সেট মেনু অর্ডার করছি। খাবারগুলো ট্রাই করে তারপর এটা নিয়ে বিস্তারিত আপনার সাথে ভিডিওর মাধ্যমে ইনশাআল্লাহ বলা হবে। তো চলেন খাবারগুলো ট্রাই করা যাক। আচ্ছা, আমি এখানে দুইটা আপনার সেট মেনু নিছি। এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এখানে আছে হচ্ছে egg fried rice, chicken fry আর হচ্ছে ভেজিটেবল। আর এটার প্রাইস হচ্ছে একশো নব্বই টাকা। এখানে আপনার ভেজিটেবল আছে, প্লেন ভেজিটেবল, সঙ্গে chicken fry আছে, সঙ্গে চিকেন চিলি অনিয়ন আছে, সঙ্গে হচ্ছে চিকেন ফ্রাইড রাইস আছে। তো এই দুটো খাবার চলেন ট্রাই করি। আমার একটু সামন থেকে দেখাই খাবারগুলো, পরিমাণ কিন্তু এইরকম, এই যে এটাও সেম। তো প্রথমে আমরা দেড়শো টাকার যে প্লাইট প্লেটারটা আছে এটা ট্রাই করবো। আর এটা ওনাদের তরফ থেকে দেওয়া হয়েছে, এটার কোনো প্রাইস আমার জানা নেই। তো চলেন শুরু করি। আগে প্রথমে দেড়শো টাকার প্লেটারটা নিলাম। এখানে আপনার এগ ফ্রাইড রাইসটা আগে ট্রাই করব। রাইসের পরিমাণ দেখতেই পাচ্ছেন, এই যে একদম গরম। বিসমিল্লাহ। রাইসের যে কোয়ালিটিটা এটা কিন্তু ভালো আছে। আরেকবার মুখে দেই, তারপর খেতে কেমন লাগতেছে এটা আপনাদেরকে বলবো।
রাইসটা একটু স্পাইসি, এগের পরিমাণ খুব ভালো আছে, খেতেও ভালো আছে। এবার সঙ্গে যে আপনার প্লেন ভেজিটেবলটা আছে এটা দিয়ে চলেন একবার ট্রাই করি, দেখাই। ভেজিটেবলটা আমার কাছে মোটামুটি মনে হয়েছে, আরেকবার মুখে দিই। হুম, ভালো আছে। এই হচ্ছে chicken fry, চলেন একটা কামড় দিয়ে দেখা যাক। চিকেন ফ্রাইটা দিয়ে একটু রাইসটা ট্রাই করব। এই চিকেন ফ্রাইটা যেটা মেবি পাকিস্তানে যে ককগুলো সেটা ইউজ করা হয়েছে। চিকেন ফ্রাইটা মোটামুটি, তবে রাইসের যে কোয়ালিটি সেটা আমার কাছে ভালো লাগছে। ভালো লাগছে মানে রাইসটা আমার কাছে পার্সোনালি অনেক ভালো মনে হয়েছে। এবার যে একশো নব্বই টাকার প্লেটারটা আছে এটা ট্রাই করব। এর আগে যেখানে যে সবজিটা আমরা ট্রাই করছিলাম এখানেও সেম জিনিস। সবজির মধ্যে আপনি পেঁয়াজ পাবেন, এছাড়াও গাজর আছে, আরও কিছু দেয়া আছে, সবজিটা একই। এটা হচ্ছে চিকেন চিলি অনিয়ন, যেটা chicken fry, আর হচ্ছে রাইস। চলেন রাইসটা একটু মুখে দিই। এই রাইসটা আপনার চিকেন ফ্রাইড রাইস, ওই আগেরটার মতোই, এটাও খেতে মজা। এর মধ্যে এর মাঝে আপনার গাজর পাবেন রাইসের মাঝে, আর এই যে চিকেন কিন্তু ছোট ছোট চিকেন আছে। রাইস দুটো একই রকম। আমার কাছে এই রাইসটাও খারাপ মনে হয়নি, ভালোই মনে হয়েছে। চিকেনের পরিমাণও রাইসের মধ্যে ঠিকঠাক, সব কিছু ওকে। যেহেতু আমরা ভেজিটেবলটা আগে ট্রাই করছি, এটা আর করবো না। চিকেন চিলি অনিয়ন যেটা আছে এটা একটু ট্রাই করে দেখি। হুম, এটা মজা। টমেটো আছে, আর এটা দিয়ে রাইসটা আমার মনে হয় খেতে ভালো লাগবে। হুম, চিকেন ফ্রাইটা দেখি একটু আগেরটার মতো লাগে কিনা।
chicken fry যে ক্রিস্পি ভাবটা থাকা দরকার না, সেটা এটার মধ্যে পাচ্ছি না আমি। রাইস বলেন, চিকেন চিলি অনিয়ন বলেন, অথবা আপনি ভেজিটেবল বলেন, সবগুলো টেস্ট আমার কাছে ভালো লাগছে। তবে চিকেন ফ্রাইটা আমার কাছে ভালো লাগেনি এক কথায় যদি বলতে চাই। সব কিছু মিলে আপনারা একশো নব্বই টাকার প্লেটারটা ট্রাই করবেন, আমার মনে হয় যে ভালো লাগবে হয়তোবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, এখানে খাওয়ার অভিজ্ঞতা থাকলে কমেন্ট করবেন, আর যদি খাওয়ানো এখানে খাইয়ে না থাকেন এখানে এসে এনাদের প্লেটারগুলো আছে এগুলো ট্রাই করবেন, আমার মনে হয় ভালো লাগবে। ভিডিওটা লাইক শেয়ার করে দেবেন, পেজটা ফলো না করলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।